জানো ইফতি, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমিও হয়ে উঠব পরিপূর্ণ একটা মানুষ। না থাকবে কোনো দুঃখ, না থাকবে কোনো যন্ত্রণা। একদিন তোমার কথা আর মনে পড়বে না, তোমার কোনো স্মৃতি আমাকে তাড়া করবে না কোনোদিন। চলার পথে কোনো রকম আক্ষেপ তৈরি হবে না। নিজের ছায়াকে সঙ্গী ভেবে এগিয়ে যাব তো এক পা করে সামনের দিকে। জানো ইফতি, একদিন সব ঠিক হয়ে যাবে। তোমার কথা ভেবে আর কান্না করব না। লাগবে না নিজেকে নিজের কাছে অসহায়, থাকবে না হৃদয় জুড়ে কোনো রকম হাহাকার। হাতে থাকা কফির মগে চুমুক দিতে গিয়ে নিজেকে একাকিত্ব মনে হবে না, হবে না কোনো শূন্যতা অনুভব। থাকবে না রাত্রিবেলায় চাঁদের কার্নিশে নিয়ে চাঁদ তারা দেখার মতো কোনো আকুলতা। নিজের বুকে জমানো সমস্ত স্মৃতিকে গলা টিপে করব হত্যা। জানো ইফতি, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার বুকে মাথা গুঁজে দীর্ঘ শ্বাস ছেড়ে সুখ খোঁজার মতো থাকবে না কোনো আপাত মস্তক তাল বাহানা। আমার সমস্ত ভাবনা ভেঙে দেব বিষাদময় অন্ধকারে। গভীর রাতে ঘুমের ঘরে আর হাউমাউ করে কেঁদে উঠব না। দম বন্ধ হওয়ার মতো ব্যথা সহ্য করতে হবে না, করতে হবে না বিছানায় গলা কাটা মুরগির মতো ছটফট। একদিন সব ঠিক হয়ে যাবে, একদম সব। কারণ সেদিন আমার মৃত্যু হবে, সেদিন আমার মৃত্যু হবে।